বিধবা ও প্রতিবন্ধীর বিরুদ্ধে ডাকাতি মামলা, প্রতিবাদে সংবাদ সম্মেলন। মোহাম্মদ শামীম ওসমান গনি, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় তিন বিধবা বোন এক প্রতিবন্ধী ব্যক্তির বিরুদ্ধে প্রতিবেশীর ডাকাতি মামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করে প্রতিবাদ জানান ভুক্তভোগী পরিবার। ভুক্তভোগী পরিবারের দাবি, তাদের প্রতিবেশী মোহাম্মদ ইউনুস মিয়া প্রভাব বিস্তার করে অন্যায়ভাবে তাদের ওপর জুলুম নির্যাতন করে যাচ্ছে, তা থেকে তারা মুক্তি পেতে চায়। চোদ্দ নভেম্বর শুক্রবার সকালে ভুক্তভোগী উপজেলার পাহাড়পুর ইউনিয়নের ভিটি দাউদপুর গ্রামের মৃত আব্দুল আওয়ালের ছেলে প্রতিবন্ধী মাহবুব আলম, তার বিধবা বোন আসমা আক্তার, আঙ্গুরা বেগম, জ্যোৎস্না বেগম, তাদের সন্তান ইফরান মিয়া ও ইয়াকুব মিয়া নিজ বসত বাড়িতে এই সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে প্রতিবন্ধী মাহবুব আলম জানান, আমার একটি পা নেই, স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারি না, ক্রেসে দিয়ে হাঁটতে হয়। প্রতিহিংসা পরায়ণ হয়ে আমার বিরুদ্ধে ডাকাতি মামলা দিয়েছে, যা দুঃখজনক ও নিন্দনীয়। আমি উক্ত ঘটনার সুষ্ঠু তদন্তপূর্বক দোষীদের বিচার দাবি করছি। বিধবা বোন আসমা আক্তার জানান, আমাদের পার্শ্ববর্তী বাড়ির ইউনুস মিয়ার সাথে রাস্তা, কারেন্ট তার আসা ও সীমানার কাছের গাছের ডালপালা নিয়ে বিরোধ ছিল। বিগত পাঁচ বছর আগে সামাজিকভাবে এই সবাই সুরাহা হলেও আমাদের উপর নির্যাতন বন্ধ হচ্ছে না। আমি একজন বিধবা মহিলা, নিজের ছেলে সংসার নিয়ে জীবন অতিবাহিত করা কষ্টসাধ্য। আমি সহ আমার সন্তান ও ভাই বোনদের নামে মিথ্যা মামলা দিয়ে আমাদের এলাকা ছাড়া করতে উঠে পড়ে লেগেছে ইউনুস মিয়া ও কিছু দুষ্ট লোক। আমি তাদের এই অন্যায় জুলুম বন্ধ করার দাবি জানাচ্ছি। মামলার পাঁচ নং সাক্ষী মোহাম্মদ শামসু মিয়া জানান, আমাকে এই মামলায় পাঁচ নং সাক্ষী দিয়েছে, কিন্তু আমি এই ধরনের কোনো ঘটনা ঘটছে বলে জানি না। উল্লেখ্য, বিজয়নগর উপজেলার ভিটি দাউদপুর গ্রামের মোহাম্মদ ইউনুস মিয়া ও আব্দুল আওয়ালের ছেলে মেয়েদের মধ্যে সীমানা সংলগ্ন রাস্তা, বৈদ্যুতিক তার ও আশেপাশের গাছের ডালপালা নিয়ে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলে আসছে। তারই সূত্র ধরে মৃত জাফর আলীর ছেলে মোহাম্মদ ইউনুস মিয়া বাদী হয়ে পঁচিশ অক্টোবর দু তারিখে ব্রাহ্মণবাড়িয়া বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দ্রুত বিচার আদালতে একটি মামলা দায়ের করেন। মামলা নং সিআর পাঁচশো চুয়াত্তর বাই পঁচিশ। বর্তমানে মামলাটি জেলা গোয়েন্দা পুলিশের তদন্তাধীন রয়েছে।
আমার পাড়া প্রতিবেশী এবং সাংবাদিক ভাইয়েরা এবং দেশবাসী সবার কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম। ইউনুস আলী আমার জন্য একটা মিথ্যা মামলা দিছে, ডাকাতি মামলা। আমার ভাই একজন প্রতিবন্ধী, আমার ছেলে একজন নাবালক, আমরা দুই বোন বিধবা। আমি গ্রামবাসীর কাছে এবং দেশবাসীর কাছে ন্যায্য বিচারের জন্য আমি আকুল আবেদন জানাই, আমি যদি ডাকাতি কইরা তাহি এমন প্রমাণ দিতে পারে তাইলে আমার যে বিচার নাই আমি এই বিচার লমু। আর যদি আমারে মিথ্যা মামলা দিয়া হয়রানি করে আমি দেশবাসীর কাছে এটার বিচার চাই।
আমি একজন নিরীহ প্রতিবন্ধী মানুষ। আমাদের পারিবারিক শত্রুতার জের ধরে আমাদের পাশের বাড়ি ইউনুস আলী আমাদের আমাকে দীর্ঘদিন ভাবে অত্যাচার করে আসতেছে। এই পরিপ্রেক্ষিতে আমার নামে একটা মিথ্যা মামলা দেয়, আমি ডাকাতি করছি। আমি একজন প্রতিবন্ধী মানুষ, আমার একজন পাও নাই, আমার একটা পাও নাই, আমি নিজে চলাফেরা করতে পারি না, আমি কিভাবে ডাকাতি করতে পারি? আমি দেশ ও দেশের জনগণের কাছে আমি বিচার চাই। আজ কি কারণে আমার একটা মিথ্যা মামলা দিয়া হয়রানি করতেছে। আর একটা পাঁচ বছর আগে এদের একটা স্টাম্প ছিল, এরা আগেও আমার অত্যাচার করছে যে আমার কখনো অত্যাচার করবে না। আমি একজন নিরীহ মানুষ, আমি চলাচল করতে পারি না, একটা রাস্তা নিয়ে এসে আমি ঘরের বাড়ির বাইরে হইতে পারি না। এরা যে কোনো জায়গার মধ্যে আমাকে পাইলে আমাকে প্রাণে মারিয়া ফেলবে। আর আমার যে স্টাম্প ছিল, স্টাম্প সিগনেচার থেকে এরা আমার আবার দ্বিতীয়বার এভাবে অত্যাচার করতেছে। আমি দেশবাসীর কাছে বিচার চাই, আমি কি ডাকাত? আমাকে ডাকাত মনে হয়? আর একজন ডাকাত কি প্রতিবন্ধী হইতে পারে? আপনারা এই বিচার করেন। আমার দুইটা তিনটা দুইটা বোন এবং একজন মামি, এরা বিধবা। একজন বিধবা স্বামী ছাড়া মহিলা কিভাবে ডাকাতি করে? দেশবাসীর কাছে আমার বিচার এবং সরকারের কাছে আমার বিচার, যেহেতু আমার মিথ্যা মামলা দিছে, আমি এর বিচার চাই।
আমার ছেলেরে অযথা মিথ্যা মামলা দিছে, সুমনের বাড়িত এ আজা এরপরে মারধর করছে। আমার ছেলে সাক্ষী দেওয়ানোর পরে এই অবস্থা। আমার বাইত গিয়া উম্মি সগারে মারে, আমার পুতেরে মাইরা ফালাই দিব। দেশবাসী দ্বারা আমি বিচার চাই। আমার পুতেরে অযথা মামলার ভিত্তিতে হ্যাঁ জড়াইছে।
ডাকাতি মামলা মানে আহ, হয়েছে, এই ডাকাতি মামলাতে আপনাকে পাঁচ নম্বর সাক্ষী দেওয়া হয়েছে, এই বিষয়ে আপনি কি জানেন?
না, এই ডাকাতি মামলার বিষয়ে কিছু জানি না। আমি বাজারে ছিলাম, দোকানে ছিলাম, এই বিষয়ে আমার কোনো অবগত নেই।
যে এ ধরনের কোনো ডাকাতি হয়েছে বলে কি আপনার এলাকাতে আপনি জানেন?
না, এই ধরনের ডাকাতি হয় না, আমি শুনছি না, আমার শোনা জানা মতে শুনছি না।
আপনার নাম মানে পরিচয়টা যদি।
আমি আমি পাশের বাড়ি, আমার নাম মোহাম্মদ শামসুল হক।
আমি একজন অসহায় গরিব দারিদ্র লোক। আমি এখানে মেয়ে তাহি, আমার একটা মেয়ে প্রতিবন্ধী, আমার জামাই নাই মারা গেছে। আমি মানুষের বাড়ি কাজ কাম করে হাই, আমায় আমার ঘরের মধ্যে থাকতে পারি না, এরা অত্যাচার করে, অনেক বছর ধরে অত্যাচার করতেছে। আমি ঘরে দরজা লাগাই থাকি, কোনো কিছু বলতে পারি না, এরা অত্যাচার, আমি বাড়ির মধ্যে থাকতাম পারি না। আমার জায়গাটা কিনে রাখছি, যদি এরা বলতেছে জায়গাটা ফালাই আমি বাগবো, আমার জায়গা টিয়া আমি জায়গাটা কিনছি, আমি জায়গাটা ফালাই বাগদাম গেলি, এরা জন্য আমি কোনো কিছু করতাম পারি না, কোন সময় মাইরা ফালাই দেয়। আমি অসহায় অবস্থা গরমে থাকতেছি। আমি দেশ দেশবাসীর কাছে আমার অনুরোধ, যদি আমি এরা বাড়ি একটা ডাহাতি দিচ্ছে কিছুদিনের ভিতরে, আমরা ডাহাতি করছি, যদি ডাহাতি করে থাকি তাহলে আমরা যদি ডাহাতি করে থাকি, যদি প্রমাণ করতে পারে যে বিচার না এই বিচার করুক। আর আমরা আমার বোন লারি, আমি লারি, ঘরের আরেক বাড়ি লারি, সত্তর বছর দুইটা বাচ্চা, আমার বাড়িটা প্রতিবন্ধী, আমরা কিভাবে মা ডাহাতি করছি, এরা পুরুষ লোক আমরা কিভাবে ডাহাতি করছি দুইটা বাইরের মধ্যে।
আমি নাই, আমার স্বামী মারা গেছে, আমার দুইটা বাচ্চা আছে, একটা বাচ্চা তাহে চট্টগ্রাম, আর একটা বাচ্চা কাজ মানুষের কাজ টাজ করে হ্যাঁ, তারপরে হেরা মামলা দিছে।
আপনাকে কি কারণে মামলাটা দিচ্ছে?
মামলাটা দিয়েছে মনে করেন পুলিশ আইসে, পরে আমি কইছি, পুলিশে জিঙ্গাইছে, চাচি ঘরটা কার? আমি কইছি স্যার ঘরটা আমার। এই গাছটি কার? আমি কইছি স্যার গাছটি আছে না এটি হেরার। আপনার স্বামীর নাম কিতা? তখন আমি কইছি আমার নাম কিতা কইছি। আপনি কি করেন? আমি কইছি স্যার আমি কাজ টাজ করি, আমি সবাই কাম টাম করে। এতটুকু কথা।
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।